এবং আমাকে যারা দেখছেন এবং শুনছেন আলাইকুম এবং সবার জন্য শুভকামনা কথা বলছি এই ভিডিওতে জনাব তারেক রহমান আপনি অবগত আছেন ডাকসু নির্বাচন পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে ছাত্র দলের অ্যাক্টিভিটিস তারা কি করছে আগে কি করেছেন নির্বাচন পরবর্তী সময় কী করছেন তাদের আচার আচরণ তাদের বিহেভিয়ার এই বিষয়গুলো নিয়ে আমি মূলত কথা বলবো আজ এবং শুধু ছাত্র না আরেকজন আপনার দলের হেভি ওয়েট নেতা মির আব্বাস সাহেবকে নিয়েও কথা বলবো দু আর সবগুলো বিষয় ডাকস নির্বাচন কেন্দ্রিক মিল আছে এদিক থেকে তো জনাব তারেক গত মঙ্গলবার দিন আমরা যা দেখলাম আমি পুরো সারা বাংলাদেশের মানুষ দেখেছে এবং কষ্ট নিয়ে দেখেছেন আমি মঙ্গলবার দিনের কথা বলছি নয় সেপ্টেম্বর নির্বাচন চলছিল যেদিন সেদিন আমরা দেখলাম দফায় দফায় ছাত্র দলের নেতৃবৃন্দ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সঙ্গে দুর্ব্যবহার করছেন শুধু দুর্ব্যবহার বললে সেটি কম হবে নেছক গুণ্ডামি ভয়ভীতি প্রদর্শন অশ্লীল বাক্যবান ছোড়া শিক্ষকদের প্রতি এমনকি উপাচার্যের সঙ্গে অধ্যাপক উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান তার সঙ্গে বেয়াদবিপূর্ণ আচরণ আর সমাজ মাধ্যমে এগুলো নিয়ে অনেক কথা হচ্ছে ছাত্রদলের নেতৃবৃন্দের বিহেভিয়ার তাদের অ্যাক্টিভিটিস এইসব নিয়ে অনেক কথা হচ্ছে অনেক কথা হচ্ছে আপনি নিশ্চয়ই খেয়াল করছেন বিষয়টি তো মঙ্গলবার দিন আমরা দেখলাম অ্যাসিস্ট্যান্ট প্রক্টার মোনামি ম্যামের সঙ্গে দুর্ব্যবহার করা হলো মতো তাকে রাজাকার বলা হলো এক পর্যায়ে চিৎকার করে তার সঙ্গে কথা বলা হলো হামিম তাকে বললেন আপনি পদত্যাগ করলে আমার কি পদত্যাগ করেন ছাত্র দলের হামিমের কথা বলছি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি গণেশচন্দ্র রায় সাহস নাম থেকে বোঝা যায় সাহস অনেক দুঃসাহসী কাজ করতে পারবেন এবং তিনি করেছেন সাহসকে দেখা গেল উপাচার্য নিয়াজ আহমেদ অধ্যাপক নিয়াজ আহমেদের সামনে চাপে কথা বলতে এরকম ধমক দিয়ে টেবিল চাপে কথা বলতে কেউ বাকি নেই সবাই তারা এটাই করছে ছাত্র দলের সব নেতৃবৃন্দ নাসির নাসির উদ্দিন নাসির দেখা গেল সাধারণ সম্পাদক ছাত্র দলের ধমক দিয়ে কথা বলছে এবং মনামি ম্যামের সঙ্গে খুব বাজে ব্যবহার করছেন তারা রাজাকার বলে সম্বোধন করেছেন তাকে ভীতি প্রদর্শন করেছেন বাট তাকে দেখা গিয়েছে ব্যক্তিত্ব সম্পন্ন একজন ভদ্র মহিলা তার জায়গায় অটল ছিলেন তিনি পরবর্তীতে এইসব ব্যবহারের বিষয়টা তিনি তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন এবং কষ্ট ব্যক্ত করেছেন যে সারা জীবন আমি আমার এই কষ্ট বহন করে বেড়াবো ছাত্রদের এই দুর্ব্যবহার তো নির্বাচন পরবর্তী সময়ের কথা যদি বলি না নির্বাচন পূর্ববর্তী সময় সাহসের কথা যদি আরেকটু বলি গত মে মাসের কথা নিশ্চয়ই আপনার মনে আছে আপনাদের শাহরিয়ার আলম সাম্য একটি প্যাথেটিক ঘটনা ঘটে গেল সাম্য নিহত হলেন ছুরি কাকাতে ছিনতাইকারীদের ছুরি কাকাতে ক্যাম্পাসে না সৌর অর্ধে উদ্যানের আশেপাশে তো গত মে মাসের একটি ভিডিও আমি আজই দেখছিলাম তো সেখানে কথা বলছিলেন গণেশচন্দ্র রায় সাহস তিনি যাচ্ছে তাই বলছিলেন উপাচার্যকে অধ্যাপক নিয়াজ আহমেদ খানকে সাহস বলছিলেন তিনি ফাদার অব মেমোক্রেসি তাকে আমি আজ ফাদার অব মেমোক্রেসি উপাধি ঘোষণা করলাম এই বলছিলেন তিনি এবং আরও অসংখ্য কথা আছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিভিন্ন জায়গায় তিনি তার নেতৃত্বে মব হচ্ছে তিনি মব সৃষ্টি করে সেগুলো অ্যাপ্লাই করছেন বিভিন্ন জায়গায় ছাত্র দলের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ এটি পাগল এরকম অভিযোগ করলে সেটি ঠিক হবে না এই ছেলেটি তাকে কথাবার্তায় লোকেরা গুন্ডা বলে মনে করে হিজ জাস্টা কেন গুন্ডা ছাড়া এরকম কথাবার্তা কেউ বলতে পারে না তো এমন একটি গুন্ডা আপনার ছাত্র দলের সভাপতি থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভয়ঙ্কর কথা ভয়ঙ্কর এই কথাটি ধারণাটাই ভয়ঙ্কর আচ্ছা তো সেই সাহস যে ভিডিওতে আমি দেখলাম উপাচার্যকে তুচ্ছতাচ্ছিন্ন করছেন যা তা বলছেন প্রক্টরকে যা তা বলছেন সেই সাম্য হত্যাকাণ্ডে তাদের কোনো হাত ছিল না বিশ্ববিদ্যালয়ের বাইরের ঘটনা গভীর রাতে ভিসি সারারাত জেগে থাকেন না টোয়েন্টি ফোর সেভেন থ্রি সিক্সটি ফাইভ ভিসি প্রক্টর জেগে থাকেন না তারাও মানুষ তাদের ঘুমাতে হয় ছাত্ররা কোথায় যায় রাত বারোটা একটায় কোথায় গিয়ে স্টাডি করে কোথায় গিয়ে কী করে তারা জানে না সেটি জানবার কথা না আর ক্যাম্পাসেও ঘটেনি কোনো হলে ঘটেনি সোরার উদ্যানে ঘটেছে এই প্রশ্ন তখন উঠেছিল যে রাত বারোটায় সাম্য ওখানে কি করে উঠতেই পারে কেন একজন শিক্ষার্থীর রাত বারোটায় বাসায় থাকবার কথা না হলে হলে থাকলে হলে থাকবার কথা পড়াশোনা করবার কথা না হলে ক্ষমাবার কথা দুঃখজনক তার মৃত্যুটি অনেক দুঃখজনক আমি অনেক কষ্ট পেয়েছিলাম কিন্তু এই প্রশ্ন তো উঠতেই পারে রাত বারোটায় এরকম অসময়ে তিনি সৌরার্দ উদ্যানে কী করেন তাও একা আবার এমন যদি হতো যে একটা গ্রুপ ছিল কোনো কারণে কোনো সমাবেশ কোনো রাজনৈতিক প্রোগ্রাম তাহলে বোঝা যেত এবং ঘটনাটি ঘটত না তিনি একা ছিলেন নিরস্ত্র ছিলেন অসহায় ছিলেন দুর্ঘটনার শিকার হয়েছেন এবং সেটি কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড না একটি দুর্ঘটনা চিন্তাইকারী এরকম কেউ তাকে ছড়ি করেছে। তো সেই ঘটনাকে কেন্দ্র করে সমস্ত দায় তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভিসির উপর বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উপর চাপাবার চেষ্টা করেছে অহেতুক কোনো কারণ ছিল না সেটি পানিতে মাস শিকার করবার চেষ্টা করা তো এই সাহস যেই ভাষায় কথা বলছেন আমি তার বক্তব্য খুব বেশি শুনিনি প্রয়োজন হয় না আমার হিসাবে তো সাহস কথা বলতে জানেন না বাংলা বাক্য গঠন করতে পারেন না ঠিক মতো হয় না শব্দ ভালোভাবে উচ্চারণ করতে পারেন না ধনী বিপর্যয় ঘটছে প্রতি ছত্রে ছত্রে লাইনে লাইনে চ ছ উচ্চারণ করতে পারেন না যাচ্ছে তাই তার বাংলা আপনি একটু শুনে দেখবেন আপনার বাংলা চমৎকার আমি শুনি আপনার কথা আপনি খুব গুছিয়ে কথা বলেন চ ছয়ের উচ্চারণ ঠিক আছে জ ঠিকভাবে বলেন সব ঠিক আছে বাট এই কি নেতা আপনার ছাত্রদলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এই ও কি করে সভাপতি হয় ছাত্রদলে ছাত্রদলের ছাত্র ধ্বংসের জন্য আর কিছুই দরকার নেই তো এই গণেশচন্দ্র রায় সাহসের মতো এমন দুঃসাহসী কেউ থাকলে আর কিছুই দরকার নেই ছাত্র দলের ধ্বংস হবার জন্যে মাঝে মধ্যে এরকম গরম বক্তৃতা দেবেন প্রশাসনকে রুষ্ট করবেন শিক্ষকদের মনে আঘাত দিবেন সহপাঠীদের বিধ্বস্ত করবেন এরকম কথাবার্তা বলে কমেন্ট করে হয়ে যাবে যথেষ্ট ছাত্রদলের জয় বাংলা হবার জন্যে এবং ছাত্রছাত্রীরা তথা ভোটাররা চল্লিশ হাজার ভোটার জয় বাংলা করে দিয়েছে আপনার দলকে। নানাভাবে বলবার চেষ্টা করা হচ্ছে যে এটি কোনো ষড়যন্ত্র এটি সেটি ভোটে অনিয়ম হয়েছে এগুলো সব বাজে কথা আসল কথাগুলো ঠিকঠাক হয়েছে ভোট খুবই চমৎকার ভোট হয়েছে আনন্দ ঘন পরিবেশে চমৎকার নির্বাচন হয়েছে সেখানে ছাত্ররা ভোটাররা ভোট দিয়ে শিবিরকে ক্ষমতা এনেছে আর ছাত্রদলকে জয় বাংলা করেছে কারণ ভোটের যে ব্যবধান তাতে জয় বাংলায় আমি বলবটি কোনো ক্লোজ কনটেস্ট হয়নি কাছে কাছেও না সেটি তো যাই হোক তো নির্বাচন উত্তর সময় আলোচনা হচ্ছে কেন ছাত্র দলের এমন ভরাডুবিয়ার আর শিবিরের এমন জয় তো কিছু কারণ বের করা গেছে পত্রিকা ঘেটে সোশ্যাল মিডিয়া ঘেঁটে লোকের সঙ্গে কথা বলে যেই কারণগুলো আমরা বের করেছি আপনিও বের করেছেন নিশ্চয়ই আপনার একটা হিসেব হয়ে গেছে মধ্যে তো সেই কারণ বিশ্লেষণের আগে বলছি গতকাল বুধবার মির্জা আব্বাস আপনার কেন্দ্রীয় কমিটির সদস্য বছর ভরে মির্জা আব্বাস এমন সব কথা বলছেন যেই কথাগুলো তিনি বলছেন অন্যদের আক্রমণ করে সরকারকে আক্রমণ করে জামায়াত ইসলামকে আক্রমণ করে প্রতিপক্ষকে আক্রমণ করে কিন্তু আপাত দৃষ্টিতে কেউ মনে করবে উনি তো বিএনপির লোক বিএনপির পক্ষে কথা বলছেন একদম না অ্যাবসলুটলি নট উনি বিএনপিকে সাবোটাজ কাজ করছেন অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড দলের বিরুদ্ধে দলে থেকে দলের বিরুদ্ধে কাজ করা তার প্রতিটি বক্তব্য আপনি এক বছর কতগুলো হেডলাইন খুঁজে দের করে দেখবেন কোনো ডেপথ নেই তার কথায় কোনো তথ্য প্রমাণ নেই তথ্য নেই কিচ্ছু নেই কোনো রেফারেন্স নেই জাস্ট বলে যাচ্ছেন যা ইচ্ছে তাই খিস্তি কেউ পুরনো ঢাকার ভাষায় যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন শব্দ চয়ন ঠিক নেই বাক্য গঠন হয় না তথ্য নেই উপাত্ত নেই কিচ্ছু নেই জাস্ট বলে যাচ্ছে। একটা উন্মাদ একটা অর্ধশিক্ষিত মানুষ যা ইচ্ছে তাই বলছেন তিনি এবং প্রত্যেকটা কথা আপনার দলের বিরুদ্ধে যাচ্ছে আপনার দলের জয় বাংলার জন্য যথেষ্ট জয় বাংলা হওয়ার জন্য এই কথাগুলো উনি একা না আপনার দলের আরও অনেকেই করছেন আমার চ্যানেলে আমি অসংখ্য ভিডিও সেগুলো নিয়ে দিয়েছি আপাতত দেশটিতে কেউ হয়তো মনে করতে পারে আমি বিএনপি বিরোধী লোক আসলে না আপনার দলের বিরুদ্ধে আপনার বিরুদ্ধে আমার কিছু নেই আপনার বাবাকে আমি গভীর শ্রদ্ধা করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার প্রতি আমার গভীর শ্রদ্ধা আছে কিন্তু আপনার যে বিএনপি এখন যে বিএনপি চলছে যেই বিএনপি ক্ষমতায় আসবার স্বপ্ন দেখছে সেই বিএনপি আর জিয়াউর রহমানের বিএনপি এক না অনেক পার্থক্য গালফ অফ ডিফারেন্স তো মির্জা আব্বাসের কথা বলছিলাম মির্জা আব্বাস কিছু কথা বলেছেন গতকালকে সমাবেশে এই নির্বাচন নিয়ে কি বলেছেন একটু ঘুরে আসি তার জমানিতে তিনি কি বলছিলেন গতকাল প্রতিক্রিয়া দিচ্ছিলেন রিয়াকশনস তাকে কেউ দিতে বলেছে কিনা আমার জানা নেই কারণ বিএনপির সালাউদ্দিন সাহেব আবার কংগ্রেচুলেট করেছেন যারা জয়ী হয়েছে তাদেরকে কিছুটা কন্ডিশনাল বাট স্টিল হ্যাপি আই থ্যাংক ফর দ্যাট তো দেখি মির্জা আব্বাস কি বললেন আওয়ামী লীগের সঙ্গে আতাত করে শিবির ডাকসু জিতেছে মির্জা আব্বাস আমি বলতে পারি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত ইসলামের এত ভোট করতে এসলো ওখানে জামাত ইসলাম দাঁড়াইনি জনাব তারেক রহমান ছাত্র শিবির তো আবার ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ছাত্র শিবির সমর্থিত তো তার এই অভিযোগ প্রথমেই নাকচ করে দিতে হয় ওটা কোনো জামাত ইসলামের নির্বাচন ছিল না আমার তো হিসেব মেলে না ভাই তিনি এটাকে কারচুপি না বরং দেশে গভীর ষড়যন্ত্রের আভাস হিসেবে দেখছেন কারণ হিসেবে তিনি ব্যাখ্যা করেন যখনই তারা বিভিন্ন দল একসঙ্গে বসে তখন জামাত ইসলামের নেতারা বারবার উল্লেখ করেন যে ভাই খেয়াল রাখেন আওয়ামী লীগ যেন কোনোদিন আসতে না পারে তিনি অভিযোগ করে বলেন আমরা সেভাবেই চললাম অর্থাৎ বিএনপি জামাত ইসলামের কথা শুনে শুনে চলছে তাদের নিজস্ব কোনো বিচার বুদ্ধি বিবেচনা বোধ কিচ্ছু নেই আচ্ছা আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আদাত করে ছাত্রলীগের সব ভোট জামায়াত নিয়ে নিল শিশুতোষ বাল অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক ডিচ করে দেওয়ার মতো আস্থা করে তার এই কথা প্রতিটি শব্দ প্রতিটি বাক্য তো যেখানে সালাউদ্দিন আহমেদ সাহেব কংগ্রেচুলেট করেছেন বিজয়ীদের সেখানে স্থায়ী কমিটির আরেকজন সদস্য এরকম বক্তব্য কিভাবে রাখেন আর বলছিলাম যে বিশ্লেষণ আপনি বিশ্লেষণ করেছেন আমরাও করেছি যে মোটা দাগে যা বেরিয়ে এসেছে নির্বাচন পূর্ব এবং পরবর্তী সময়ে বিশেষভাবে নির্বাচন পূর্ব সময়ে ছাত্র দলের অডেইস বেহেভিয়ার ধৃষ্টতাপূর্ণ আচরণ কথাবার্তা যেমন সাহসের কথা বলছিলাম গত মে মাসে জাকসুর কথা তখন আলোচনায় আসেনি তিনি বিসিকে কে বলছিলেন ফাদার অফ মবক্রেসি শিক্ষকদের তাচ্ছিল্য করছিলেন প্রক্টারকে ছুঁড়ে ফেলে দিচ্ছিলেন এই সাহস এই গুন্ডাটা তো এগুলো কি যথেষ্ট না সাধারণ শিক্ষার্থীদের মনে আঘাত দেবার জন্য ছাত্র দলকে আলাদা করে চিনবার জন্য যেই দল তো ভয়ঙ্কর এরা তো হুমকি দিচ্ছে শিক্ষকদের অশ্রদ্ধা করছে সাধারণ ছাত্রছাত্রীরা ভিতরে ভিতরে ফুসে উঠেনি আপনি মনে করেন উঠেছে তো সেই থেকে এরা কথা বলেই গেছে মুখ খুলেই চলেছে এবং কথা বলেই গেছে তাহলে প্রতিটি কথা তাদের ভোট কমিয়েছে এবং বিশেষভাবে ডাকসু নির্বাচনের দু একদিন দিন আগে থেকে তারা ভয়ঙ্কর হয়ে উঠেছিল এমনকি আবিদ আবিদুল ইসলাম আবিদ আবিদও ভয়ঙ্কর হয়ে উঠেছিল বেয়াদবিপূর্ণ কথাবার্তা বলছিল বিসিকে কেন্দ্র করে শিক্ষকদের কেন্দ্র করে কেউ বাদ নেই আবিদ থেকে শুরু করে একেবারে হামিম নাসির গণেশের কথা তো বলেই লাভ নেই তো এই যে বিহেভিয়ার এইটিও কিন্তু একটি ডিসাইডিং ফ্যাক্টর ছিল এই ডাকসু নির্বাচনের পরশু দিনের এই বেয়াদি বিভিন্ন কথাবার্তা কেউ নেয়নি ভোটাররা নেয়নি এটি এইটিও একটি অন্যতম প্রধান কারণ হিসাবে বিভিন্ন বিশ্লেষণে উঠে এসেছে যে ছাত্র দলের অডিশ্বাস বিহেভিয়ার ধৃষ্টতাপূর্ণ আচরণ কথাবার্তা বেয়াদবি ভিসির সঙ্গে বেয়াদবি করা শিক্ষকদের সঙ্গে বেয়াদবি করা ভোটের দিন অ্যাসিস্ট্যান্ট প্রক্টর মোনামি ম্যামের সঙ্গে যাচ্ছে তাই বিহেভ করা এই সব কিছু বিবেচনায় রেখেছে শিক্ষার্থীরা রাখেনি তা না রেখেছে শুধু ওটা না আপনার অন্যান্য দলগুলো যেমন যুবদল আপনার অঙ্গ সংগঠনগুলো স্বেচ্ছাসেবক দল এবং মূল দল বিএনপি গত এক বছরে চাঁদাবাজির যে বিশ্ব রেকর্ড করেছে হ্যাঁ আপনি এটা প্রশ্ন দেন না ধন্যবাদ আই থ্যাংক ইউ আপনি হাজার চারেক নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন ভালো বাট আপনি কি করবেন পুরো কম্বলই তো বেঁচে ফেলে দিতে হবে আপনাকে কম্বলের লম্বা বেঁচে ফেলে দিলে আর কিচ্ছু থাকে না কম্বলের কারণ লম্বা দিয়েই কিন্তু তৈরি কম্বলটি মূল উপাদান লম্বা ফাইবার তো আপনি করেছেন যথেষ্ট না তো ওটিও কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হয়েছে ভোটাররা ওগুলো বিবেচনায় নিয়েছে যে এই দলটি এক বছর ধরে উপরেই শুধু আছে বিধি প্রদর্শন চাঁদাবাজি দখলদারিত্ব টাকা নিয়ে কোথাও কোথাও জেলা উপজেলায় আওয়ামীদের দলে ভেড়ানো তার আগে বয়ান তৈরি করা যে ক্লিন ইমেজের আওয়ামীদের আমরা ভর্তি করব কোঅ করব মেম্বার বাড়াবো এই সব কিছু মিলিয়ে পরিস্থিতি আপনাদের অনুকূলে যায়নি আর দেখুন অতি সম্প্রতি আপনার দলের আগে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আপনি নিশ্চয়ই তাকে অ্যাডমায়ার করেন তিনি একজন সৎ মানুষ বলে বিবেচিত আলতাফ হোসেন চৌধুরী এ ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত বিমান বাহিনীর এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আপনাদের সময় বিএনপি নেতা তিনি সম্প্রতি তিনি বলেছেন যে বিএনপি বিএনপি যুবদল ছাত্র দল স্বেচ্ছাসেবক দল আমাদের দলের এই লোকজনের টার্গেট হলো টেম্পো ঘাট লঞ্চ ঘাট ট্রাক স্ট্যান্ড চাঁদা নেয়ার জন্য আর ছাত্র ছাত্র শিবির এবং জামাত ইসলামের টার্গেট হলো বিশ্ববিদ্যালয় তো এখানে একটি বুদ্ধিভিত্তিক পার্থক্য চোখে পড়বার মতো বিষয়টি তো ছাত্র শিবির বুদ্ধিভিত্তিকভাবে এগিয়েছিল বহু বহু যোজন এগিয়েছিল ছাত্র দলের চাইতে কারণ তারা চাঁদাবাজি ছাড়া ঘোরাফেরা ছাড়া অনজভাবে সময় কাটানো ছাড়া লেখাপড়া তো করেনি তেমন করছে না তো রাজনীতি করছে আর ছাত্র শিবির কিন্তু সব কিছুই ঠিক রাখছে তাদের পার্সোনাল লাইফে ডিসিপ্লিন আছে তাদের পাঠচক্র আছে তাদের পড়তে হয় হাই আপসকে দলের যারা আপ্লাইন আছে তাদের কাছে জবাব করতে হয় আচরণগত ত্রুটি হলে দলে থাকতে পারবে না মোটেই না কোনোভাবেই না তো এই বিষয়গুলো তাদের খুব এগিয়ে দেয় তাদেরকে বুদ্ধিভিত্তিকভাবে তারা অনেক এগিয়ে আছে যেখানে ছাত্রদের আশেপাশেও যেতে পারছে না তো আপনার দরকার হবে আমি কয়েকদিন আগে একটি ভিডিওতে বলেছি আপনার বাবার মতো করে ট্রেনিং ইনস্টিটিউট করা সব নেতাকর্মীকে লেখাপড়ার আওতায় আনা না হলে জয় বাংলা হয়ে যাবে সবাই এক জয় বাংলা ইনাবড়ি একসঙ্গে জয় বাংলা তো আজকে বিশেষভাবে যে অনুরোধটি আপনাকে করব এই গণেশকে থামিয়ে দিন এই গণেশ হামিম প্রত্যেকটিকে থামিয়ে দিন আজ যারা তারা এই বেয়া করেছে শিক্ষকদের সঙ্গে তাদেরকে সরি বলতে বলুন অফিসিয়ালি সরি বলবে ভিসি এর কাছে সরি বলবে নিয়াজ আহমেদ খানের কাছে অধ্যাপক পত্রিকায় দিয়ে সাংবাদিক সম্মেলন ডেকে সরি বলবে যে আমরা বেয়াদি করেছি আমরা বুঝতে পারিনি আমাদের ভুল হয়েছে আমাদের রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হতো সিচুয়েশন আমরা হেরেছি ছাত্রছাত্রীরা তাদেরকে ভোট দিয়েছে যাদের ভালো মনে করেছে পরবর্তীতে আমরা আচরণের মাধ্যমে আবার তাদের ভোটের যোগ্য করে নিজেদের গড়ে তুলব এই হবে বক্তব্য এবং সরি বলবে প্রশাসনকে ভিসিকে প্রক্টারকে মোনামি ম্যামকে সরি বলবে তার তাকে কাঁদতেও দেখলাম এক পর্যায়ে কি ভয়ঙ্কর কথা এইসব নেতা নেত্রী দিয়ে আপনার বিএনপি টিকবে না একদম জয়বাংলা হয়ে যাবে ট্রাস্ট মি হতে বাধ্য আমরা চাই না আপনাদের দল জয়বাংলা হোক বিএনপি জয়বাংলা হোক তাই বলছি তাই এই এপিসোডটি করছি সময় নষ্ট করে সো আপনি যেখানেই থাকুন এদের লাগাম টেনে ধরুন নাহলে উপায় নেই উপায় নেই অন্য দশ বিশটি একশোটি ভালো কাজ এরা নষ্ট করে দিবে নস্বাদ করে দিবে এই দু একটি বক্তব্য এরকম বেয়াদবি এরকম ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা আচরণ এটি ঠিক নেই এটি লোক অ্যাকসেপ্ট করছে না তো এই এপিসোড আমি ছাত্র দলের পরাজয় কেন হয়েছিল সেটি বিশ্লেষণের জন্য করিনি তাদের বিহেভিয়ারের জন্য করেছি মূলত তো আপনার দৃষ্টি আকর্ষণ করে আমার মূল উদ্দেশ্য ছিল তো আশা করছি আপনি বিষয়গুলো মাথায় রাখবেন এবং সেই অনুযায়ী অ্যাকশন নেবেন এবং মির্জা আব্বাসকে থামিয়ে দিন খুব দ্রুত যত তাড়াতাড়ি তার মুখ বন্ধ হবে তত আপনার বিএনপির জন্য ভালো একদম থামিয়ে দিন বেশ কয়েকজন কিন্তু থেমে গিয়েছে আপনি ইন্টারভিন করেছিলেন আরও কয়েকজন দুলু মুলু এরকম টুলুমুলুরা অনেক অনেকজন মুখ বন্ধ হয়েছে কিছুটা লাগামহীনভাবে তাদের মুখ চলছিল কিছুদিন আগে আউট অফ কন্ট্রোল ছিল সব কিছু এখন কিছুটা নিয়ন্ত্রণ এসছে মির্জা আব্বাসকে থামিয়ে দিন স্টপ হিম যথেষ্ট হয়েছে ধন্যবাদ আপনাকে এবং প্রিয় দর্শক আপনাদের ধন্যবাদ ভালো থাকবেন সবাই